আপনার এই যে আপনার সাথে আমি কথা বললাম, যে আপনাকে এইসবগুলা জানলেন, এগুলো আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। এগুলা জানার দরকার আছে।
তো
কাজে থাকি, কোন দিকে খেয়াল থাকে ওইটা প্রশ্ন করতে পারা যায় না। তো মসজিদে বসে বসে এই জিনিসটা শিখতে হবে আরাম করে।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় যাচ্ছিলেন এদিকে?
এদিকে বাড়ি যাচ্ছিলাম।
তো এমনি শরীর টরীর সব ভালো আছে?
সব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমি মূলত কিছু ইসলামিক প্রশ্ন করি, আমি কিছু ইসলামিক প্রশ্ন করে দিনের জ্ঞান ছড়িয়ে দিই। তো আপনাকে আমি দেখছিলাম আপনি এদিক দিয়ে যাচ্ছিলেন, তো আপনাকে আমি একটু ইসলামিক কিছু প্রশ্ন করবো, আপনি কি প্রস্তুত আছেন?
প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, আমরা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, হ্যাঁ তাই কি না?
আল্লাহ আল্লাহ।
আমরা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কি না? তা আমাদের কালিমা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো ভালো উত্তর। আচ্ছা, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রধান একজন বন্ধু ছিল, মানে খুব কাছের একজন বন্ধু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় যখন গিয়েছিল তখন একজন তার সঙ্গে একটা বন্ধু গিয়েছিল তার, মানে খুব কাছের বন্ধু, তার নাম কি?
নবী মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
কাছের একটা বন্ধু ছিল, খুব কাছের একটা বন্ধু, তার নাম কি?
ওই তো আল্লাহ রসুল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বন্ধু ছিল, খুব কাছের একটা বন্ধু ছিল, মানে মানে একজন বড় সাহাবী, সে তার বন্ধু কাছে, যেমন আপনার একটা বন্ধু থাকে না, তো রসুল সাল্লামের একটা খুব বন্ধু ছিল, কাছের একটা বন্ধু ছিল, এবং তার শ্বশুরও হচ্ছিল সে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বন্ধু ছিলেন।
সে বন্ধুরা কে ছিল?
আল্লাহ।
না সাহাবী, আল্লাহ না, একজন সাহাবী ছিল।
সাহাবীটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত সাল্লাল্লাহু সাল্লাম তো ছিল, তার একজন বন্ধু ছিল, যেমন আমার একটা বন্ধু থাকে, আপনার একটা বন্ধু থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা খুব কাছের একজন বন্ধু ছিল। সে বন্ধুরা কে জানেন? হচ্ছে হযরত আবু বাক্কার।
হযরত আবু বাক্কার।
আবু বাক্কার, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, এটা বলেন তো, যখন মুয়াজ্জিন সাহেব মসজিদে যখন আজান দেয়, হ্যাঁ মসজিদে যখন আজান দেয় তখন মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তার উত্তরে কি বলতে হয়?
আমরাও আল্লাহ আকবার আল্লাহ আকবার বলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাহলে আচ্ছা, হাই আলাস সালাহ হাই আলাস সালাহ তখন কি বলতে হয়?
হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ।
তার জবাবে কি বলতে হয়?
জবাবটা আমরা ওই একই জবাব দিই, আল্লাহ হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
তার জবাবে বলতে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি?
লা হাওলা ওয়া তাকুল্লা ইল্লা বিল্লাহ।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ হাওলা লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইল্লা বিল্লাহ। আচ্ছা, আমরা যখন রুজু করি, রুজু করার পরে কোন দোয়া পড়তে হয়?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
এটা মিস্টেক হয়ে গেল। এইভাবে বলতে হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো অনেক কিছু শিকার আছে, আপনি শিখবেন। আর আপনাকে একটা কথা বলি আমি, যখন আমরা বাড়ি থেকে বেড়াই, যখন আমরা কোনো বাড়ি থেকে যখন বেড়াই আমরা, তখন আমরা কি বলে বেড়াই? আপনি যখন বাড়ি থেকে কোনো কাজের উদ্দেশ্যে বেড়ান বা কোনো উদ্দেশ্য বাড়ি থেকে যখন বেড়ান, তখন কি কি বলে বেড়ান?
বিসমিল্লাহ, আল্লাহ তোমার হাতে সঁপে দিলাম, আল্লাহ তুমি যেন আমাদের শরীর ভালো তৌফিক দান করো।
জাযাকাল্লাহ খায়রান। একটা দোয়া আছে, দোয়াটা কি জানেন?
দোয়াটা খেয়াল করতে পারি না, তাই এটাই বলে বাড়ি থেকে বেড়াই।
বাড়ি থেকে যখন বেড়াবো তখন বলতে হয় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ঠিক আছে, শিখে নিতে হবে, শিখবো।
তাহলে হ্যাঁ, এগুলো শিখবেন তো? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন তো?
আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি।
কিন্তু কিছু কিছু দোয়া আছে, জিকির আছে, এগুলো আপনাকে করতে হবে, চেষ্টা করবেন তো?
ঠিক আছে, চেষ্টা করবো, শিখবো মসজিদে বসে বসে।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনি আচ্ছা শিখবেন।
কাজের মানুষ বসে।
আর কটা দিন বেঁচে আছেন তাই না? কিছু শিখতে হবে আমাদের, কিছু শিখে আমরা কবরে যেতে হবে আমাদের। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আপনাদেরকে সকলকে বোঝার সে তৌফিক দান করুক। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটার মাধ্যমে আমি এই দর্শক আপনার দেখছে, হ্যাঁ এদিকে তাকান, এই দর্শক আপনার দেখছে যে এই ভিডিওর মাধ্যমে যেন আরো সবাই বুঝুক, আরো সবাই জানুক, এটা আমি চাই। তো আপনি কিছু বলতে চান এই ভিডিওর মাধ্যমে?
আলহামদুলিল্লাহ, সবারই জানে আরাম দেখ, সবাই জানে বলতে চেষ্টা করুক, সবাই জানে শিখুক, আমরাও জানে শিখতে পারি, বসে শিকার তৌফিক দান করুক আল্লাহ।
সবাই জানুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
তা খুব ভালো লাগলো চাচা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।